মালদা জেলা পুলিশ প্রশাসনের উদ্যোগে ও ইংরেজবাজার থানার উৎসর্গ প্রকল্পের মাধ্যমে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়। রক্তের অভাবে একটিও প্রাণ যেন না যায়, সেই লক্ষ্যে জেলায় রক্ত সংকট মেটানোর উদ্দেশ্যে বৃহস্পতিবার ইংরেজবাজার থানার প্রাঙ্গণে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়। রক্তদান শিবিরে থানার পুলিশ অফিসার সহ সিভিক ভলেন্টিয়াররা স্বেচ্ছায় রক্তদান করেন। প্রায় শতাধিক পুলিশ কর্মী ও সিভিক ভলেন্টিয়াররা রক্তদান করবেন বলে জানা যায়।
আজ রক্তদান শিবির হচ্ছে, আমরা রক্ত দিচ্ছি। ইংরেজবাজার থানার আইসি বড়োবাবু সব ব্যবস্থা করেছে, আমরা দিচ্ছি।
বলছি, কেন রক্ত ডোনেট করছো?
ডোনেট করছি বলতে ডোনেট করা তো এমনি তো ভালো ব্লাড, এবার দেখছি জনসাধারণের যেন সুবিধা হয়, আমরা যেন ব্লাড ব্যাঙ্কে গিয়ে আমরাও ব্লাড পাই।
কেমন লাগছে?
হুম, ঠিক আছে।
তোমরা সব সিভিকরা দিচ্ছ নাকি?
হ্যাঁ, সিভিক আমি তো এখন দেখতে পাচ্ছি সব সিভিকই দিচ্ছে।
সিভিক পুলিশ কি সব?
হ্যাঁ, পুলিশ, সিভিক পুলিশ সবাই দিচ্ছে।
ক- কতজন দিল এখন অবধি মোটামুটি?
এখন অবধি তো আমি প্রায় তিরিশের ঘরে চলে গেছে।
কত টার্গেট আছে তাও মোটামুটি?
কত হতে পারে আইডিয়া মোটামুটি?
হওয়ার তো কথা অনেকটা।